আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ভীষণ মজার নবাবী সেমাই। দুই প্যাকেট লাচা সেমাই নিয়ে নিয়েছি। প্যানে ঘি দিয়ে প্রথমে সেমাইগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি এবং গুঁড়ো দুধ। চিনিটা যেন ভালোভাবে গলে যায় এর জন্য সামান্য একটু পানি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে ভেজে নিচ্ছি। যে পাত্রে নবাবী সেমাইটা সেট হতে দিব প্রথমেই সেই পাত্রে আমি কিছুটা সেমাই সেট করে নিচ্ছি। তারপরে চলে যাচ্ছি ক্রিম তৈরির জন্য। ক্রিমের জন্য নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, এলাচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে চিনি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে চুলায় বসিয়ে অনবরত নেড়েচে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে। ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ডাইরেক্ট সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। আমি দুই লেয়ারের ক্রিমটা দিব। প্রথমে কিছুটা দিয়ে তারপর উপরে আবারও কিছুটা সেমাই দিয়ে দিচ্ছি। তারপর আবার কিছুটা ক্রিম দিয়ে উপরে আবার সেমাইগুলো দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। উপরে সেমাইগুলো দিয়ে আলতো হাতে একটু প্রেস করে করে সেট করে নিতে হবে। উপর দিয়ে পছন্দ মতো বাদাম কুচি দিয়ে এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। এই নবাবী সেমাইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।